জমি জমা কিনলে যেমন কাগজপত্র নথিপাত্র সব দেখে নিতে হয় জমি ঠিক জায়গায় আছে কিনা জমি খাদ জমি কিনা জমি ওই মালিকের দহলে আছে কিনা না জমি আবার পানির মধ্যে কিনা সব কিছু জানিয়ে হয় বিয়ে শেদি করতে গেলে মাইয়া সম্পর্কে জানিয়ে হয় ওই মেয়ের আগে কোথাও বিয়ে কি কিনা ওই মেয়ের ওই অন্য ঘরে সন্তান আছে কি না প্রেমপ্রীতি আসছিল কি না ওর বংশ কেমন সব কিছু জানিয়ে হয় এমন যা বার্তা তো হয়েই গেছে এন আর মন খারাপ করে রাস্তা ছাড়ো আমার কিছু কথাই ছিল আমার তোমার সাথে কোনো কথা নাই বুঝছো কিছু কথা ক্লিয়ার করা দরকার কোনো কথাই ক্লিয়ার করার কোনো দরকার নাই

আমি পুলিশ ভয় পাই মাটার ভাই আমি জানি আপনার পুলিশের ভয় পান না কিন্তু মোটার ভাই আপনি চিন্তা করুন যে একটু যদি ধৈর্য ধরেন আমি আপনারা আমার ব্যবসায়িক পার্টনার বানাইতেছি আপনি যেন স্থায়ীভাবে আমার এখানে থাকতে পারেন আমাদের সাথে থাকতে পারেন আমি ব্যবস্থা করতেছি মাটার ভাই আপনি বুঝতেছে না কেন মাটার ভাই প্লিজ অস্থির আরবা পৃথিবীতে আধা ঘরম করে কিছু হলো না আমার কাছে কত কবে পাবো আমি খুব শিবু ব্যবসা করতেছি মাদারদা আপনি একদম চিন্তা করুন না চিন্তাটা আমার মাথায় দিয়ে দিন একবার মাথার উপর হাত রাখো সব চিন্তা আমার কাছে আছে আছেন তোমারে আমি যে কত ভালোবাসি গো বোঝাবো কেমনে বোঝাবো তাই তোমারে না পেলে জানি আমি জানি গো মরিব কালে মরিব ইচ্ছা আছে বিয়ে ইচ্ছা থাকলে তোর সাথে আমার বিয়ে হবে ঢাকায় তিনটা দুইটা ফ্ল্যাট আছে আরো একটা মনে হয় কিনবে অনেক টাকা পয়সা তো বিয়ের প্রস্তাব পাঠিয়েছে পাঠাচ্ছে যাচ্ছে বুঝছো ছেলে সুন্দর আমি দেখছি ছবি দেখাইছে ফস্সা আছে সুন্দর আছে একটাই সমস্যা হাইটটা একটু কম তোমার চেয়ে একটু খারাপ অবশ্য আমার চেয়ে একটু লম্বা নিয়ে করে ফেলি না তুই ফটোতে দেখে বুঝলি হাইট কম হ্যাঁ ফুল ফটো ছিল একেবারে আপাতমস্ত দেখা গিয়েছে নিয়ে করে ফেলবি

তোমারে আমি যে কত ভালোবাসি গো বোঝাবো কেমনে বোঝাবো তোমারে না পেলে আব্বা আব্বা ওই রুমাদের বাসায় আসছি নোট নিতে না আব্বা দেরি হবে না আসতেছি হ্যাঁ আব্বা রওনা দিছি জি আব্বা চলো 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 আমাকে বাসা নামাই দাও চলো বাসা হ্যাঁ যা তোমাকে নামাই দেবো না তোর ওই ছেলেরা বল নামাই দিতে এতই পছন্দ হয়েছে বাসায় নামাই দিক কিছু খাইবেন ভাইজান আপনার মন কি বেশি খারাপ ভাইজান হালার পে আমাকে বাসা দিয়ে বেরোবো কবে হালার পে তো আমাকে পুরো নষ্ট করে দিতে আছে ভাইজানের জন্য আপনার এই দোষ জমি জামা কিনলে যেমন কাগজপত্র নথিপত্র সব দিয়ে খেলিতে হয় জমি ঠিক জায়গায় আছে কিনা জমি খাদ জমি কিনা জমি মালিকের দহলা আছে কিনা জমি আবার পানির মধ্যে কিনা সব কিছু জানিয়ে হয় বিয়া সেদি করতে গেলে মাইয়া সম্পর্কে জানিয়ে হয় ওই মেয়ের আগে কোথাও বিয়ে হয়েছিল কিনা ওই মেয়ের ওই অন্য ঘরে সন্তান আছে কি না প্রেমপ্রীতি আসছিল কি না বংশ কেমন সব কিছু জানিয়ে হয় এখন যা বার্তা তো হয়েই গেছে এনার মন খারাপ করে কি হইব

我来。我